আসসালামু আলাইকুম, ভালো আছুন? আপনার তো দেখি সিধা ফান খায়া দি বেড়া ঠুট লাল করে আনছুন বেড়া। মাদ্রাসা পড়ুন নাকি? হ্যাঁ, মাদ্রাসা পড়লে কি ফান কাউন লাগে এই বয়সে? এটা কেডা কি লাগে তোমার? হ্যাঁ, বোন, তোমার বোন নাকি? কি লাগে তোমার? মামা। মামা বাইক না আসছো বাজারও? কাডল কি লেডা না চাওলা? কি লেডা? লেডা, লেডা কুন্ডা আর চাওলা কুন্ডা? হ্যাঁ, কইতারো কাডল কি তুমি খাইছো গেডা? তোমরা গাছের কাঁঠাল আজকে গাছে পাকছে? হ্যাঁ, বাড়ি কই তোমার? হ্যাঁ, কোন মাদ্রাসা? কলত। ও আচ্ছা, তোমার আব্বা কই? তুমি কাঁঠাল লই আইছো, আরেকজন সাথে দিয়ে দিছে সঙ্গী। কি আনছো তুমি?
কাঁঠাল গুঁড়া, আলু গুঁড়া আনছি, সব বেচেছে।
কাঁঠাল গুঁড়া বেচলছো? মাদ্রাসাত পড়ো? কি পড়ো?
কায়দা,
কায়দা পড়ো। তোমার নাম কি?
শাহাদাত।
শাহাদাত হোসেন। কাঁঠাল কত দেওয়ার লাগবো কও?
আশি।
কত? আমার দিকে তাকায় কও কত?
আশি।
আশি। কম কত কও? কম কত কও?
কম না।
ভাই সাহেব কিতা কয় কম না বলি? এটা তো করে হাইক আছে বেশি বেড়া, এটা তো বাড়িতে নিতে না, কাউনের বাউ নাই। কত দিতাম কও? কত কয়ে কত কয়ে দিছে বাড়িতে, সেটা কয়ে লাও যে কত হইলে বেচবা তুমি কও।
দশ টাকা কম দেওয়া কত কত গেছে?
কত কত বেচবা কও না, না কইলে বউ আশি টাকা দিয়ে নিবো বেটা কাটল এটা।
দশ টাকা কম দিন
দশ টাকা কিনে দেবেন আপনি?
না আশি না লেবেছে না চলে যাবে ভাই, বুঝে নাও তো দাম যা
না, দশ টাকা কমাইছে বেটা, সত্তর টাকার মধ্যে আইছে।
আমি সত্তর টাকা লেবেছে। হ্যাঁ, সত্তর টাকা বেশি না।
আমার কথাটা বুঝবেন আপনি? আশি টাকার উপরে কোয়েন কত দিতাম?
হ্যাঁ,
আশি টাকার উপরে।
আশি টাকা উঠে আমি আর কই যেতাম?
হ্যাঁ
আশি টাকা হইলে আশি টাকা যদি কই যেতাম আমি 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 সাইকেল।
চাচা কোয়েন যে কত দিতাম আশি টাকার উপরে? আপনি কোহেন একটা কইলেই তো হইছে। আপনি যেটা আপনি যারা কইবেন এটাই দিয়াম। এবারে মাদ্রাসা ধরে ছোট মানুষ, এবারে আমি দিয়াম। আপনি কোয়েন আশি টাকার উপরে কোয়েন কত? চাচা আপনার বয়স কত? হ্যাঁ, এ কাঁঠালটা কত দিতাম একটু কোয়েন যেমনে?
দাম চাইছে
হে বেটা আশি টিয়ার মধ্যে বেচবো, আমি আশি টিয়ার চেয়ে বেশি দেবো না, আপনি কোয়েন কত দিতাম?
বেশি নেই, একশো দেখলাম তো এই টাকা।
একশো।
হ্যাঁ, দেখলাম একশো টাকা।
চাচা কোয়েন যে কত দিতাম? একশোর উপরে কোয়েন, সেই একশো কইছে। আপনার কাছে ভাগ্যটা এই হুজুর বেটার
কথাটা কথাটা তো এটা হইলো
কোয়েল হয়।
চাইছে গেল একশো
আরে চাইছে না কেউ,
আবু চাইলে আপনার গপ আছে।
চাচা বুঝছে না। কত দিতাম বলো তুমি? হ্যাঁ আশি টাকা দাম না? হ্যাঁ ধরো, তুমি মাদ্রাসাত পড়ো না? হ্যাঁ কিতাব পড়ো, কায়দা মাদ্রাসাত পড়ো তো তুমি। ধরো আরো পঞ্চাশ ধরো। তারারে কইছিলাম, তারা কইতারে না কত দিতাম তোমারে। আশি আর আশি কত? আশি আর আশি কত? হ্যাঁ
একশো ষাট,
একশো ষাট। তুমি তো বড় যুগ বিয়োগ জানো না, তে হিসাব করবা কিবা? আশি আর আশি একশো ষাট, এনে আরো পঞ্চাশ ধরো। কত হয়েছে দেখো?
দুশো, দুশো।
হ্যাঁ দুইশো হয়েছে। ব্যাগটা দিবা আমারে না বাজার করবা? হ্যাঁ ব্যাগটা দিবা? আচ্ছা ব্যাগটা আমি নিয়ে গে যাও গা। কোন দিকে যাবা? যাও যাও, আসো।